Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে আমরা যাচ্ছি বোলপুরে, আর যাদের বাড়ি যাব তাদের জন্য আমরা বেশ কিছু উপহার নিয়ে এসেছি, আর সেটাই আমি তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছিলাম। আসলে সন্ধ্যাবেলায় মা গেছিলো এই জিনিসগুলো আনতে, তো মা আমাকে দেখাচ্ছিলেন, তো আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গেও এই জিনিসগুলো শেয়ার করা যাক। আজকে 28শে জুন শুক্রবার। আমি এইমাত্র স্নান করে বেরিয়েছি, আর আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, মানে একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে COSRX advance snail 96 mucins power essence. তোমরাও হয়তো অনেকেই বিভিন্ন ইনফ্লুয়েন্সারের ভিডিওতে এই জিনিসটা দেখেছো, আর অনেকে হয়তো ভেবেওছো যে এটা একদম ম্যাজিক্যাল প্রোডাক্ট আর তোমাদের স্কিনটাকে পুরো গ্লাস স্কিন বানিয়ে দেবে। তো আমি বলে দিই যে এটার মানে আহামরি কিছু কাজ করেছে আমি সেটা বলবো না, যেটা বলছে যে এটার এত বেনিফিটস আছে, অ্যাকচুয়ালি অতটাও নেই। আমি বেশ কিছুদিন ধরে ইউজ করেছি, তো আমার তেমন ভালো লাগেনি। আর আমার এই ভিডিওটা করার একটাই কারণ, সেটা হলো এটার প্রাইস অনেকটাই বেশি, প্রায় 1450-1500 টাকা দাম এই একটা প্রোডাক্টের। এবার তোমরা যদি এত দাম দিয়ে এই জিনিসটা কেনো আর সেরকম যদি ফল না পাও তাহলে তোমাদেরই লস। আর আমি যেহেতু লস খেয়েছি তাই আমি ভাবলাম যে যেন তোমাদের এই লসটা না হয়, তাই বলে দিলাম। তারপর তোমাদের ইচ্ছে, তোমরা নিতেও পারো না নিতেও পারো। আজকাল আমরা ইনফ্লুয়েন্সারদের ফিল্টার লাগানো গ্লাস স্কিন দেখে আমরা না খুব বেশি ইনফ্লুয়েন্স হয়ে যাই। আমরা ভেবে নিই যে আমাদের স্কিনটাও তাদের মতো এতটাই গ্লোই, একদম পারফেক্ট হয়ে যেতে পারে, কিন্তু তার ক্ষতিটা বেশি হয় আমার মনে হয় সেটা। কারণ আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখি, একবার এটা কিনি একবার সেটা কিনি, দিয়ে সবটাই মুখে মাখতে থাকি, যার ফলে কোনো জিনিস হয়তো স্যুট করে আর কোনো জিনিস এতটাই বাজে রিয়্যাক্ট করে ফেলে আমাদের স্কিনে, যার ফলে সেই আগে স্কিনটাও ফিরে পেতে আমাদের অনেক টাইম লেগে যায়, যার ফলস্বরূপ আমাদেরকে প্রত্যেক দিন ডাক্তারের চেম্বারে ছুটতে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। শেষে একটাই কথা বলবো, আমার স্কিনও পারফেক্ট নয় বা কারো স্কিনই অতটাও পারফেক্ট হয় না। যতটা সিম্পল তোমরা তোমাদের স্কিন কেয়ারটাকে রাখতে পারবে, স্কিন ততটাই ভালো থাকবে।
ও, স্নান হয়েছে তোমার?
হ্যাঁ।
সব রেডি, প্যাকিং রেডি?
হ্যাঁ।
চলো আমি স্নান করে জুম্মা আছে আজকে। জুম্মা নামাজ পড়তে হবে।
কখন রেডি হবা?
জুম্মা স্নান করে জুম্মা নামাজ পড়বো। এক সেকেন্ড, আমার একটা ইম্পর্টেন্ট কল আছে।
কে ফোন করছে তো?
এখন বাজে ঘড়িতে 1টা, আর আমি রেডি হয়ে নিয়েছি কারণ আমরা যাব বোলপুর। প্রথমে আমি এই ড্রেসটা পরেছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি, তারপর আমি আবার চেঞ্জ করে আরেকটা ড্রেস পরেছিলাম। এখন ফারাদ, আব্বু আর রিমন ওরা গেছে নামাজ পড়তে, কারণ আজকে জুম্মাবার। ওরা আসলেই আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাব। ফারাদের কালকে নাইট ডিউটি ছিল, ও ডিউটি করে 11:30টার দিকে বাড়ি এসেছে, তারপর জুম্মার নামাজ পড়েছে। আর এখন আমি, মা, রিমন আর ফারাদ আমরা চারজন মিলে বোলপুর যাব আমাদের একজন আত্মীয়র বাড়িতে। এখন আমরা লালগোলার প্রীতিকামনা থেকে মিষ্টি নিতে নেমেছি। ফারাদ আর রিমন গেছে মিষ্টি আনতে, কিন্তু কোনো একটা কারণে ওদের প্রচুর দেরি হচ্ছিল, প্রায় আধ ঘন্টা আমাদের এখানেই লেগে গেছিলো। বাড়ি থেকে আমরা পুরো 2টোর দিকে বেরিয়েছি আর মিষ্টির দোকানে আধ ঘন্টা লেগে গেছিলো, যার ফলে সব কিছু মিলিয়ে আমরা ওখান থেকে মানে লালগোলা থেকে 2:38 নাগাদ বেরিয়েছি। আর যাওয়ার পথেই আমরা একটা জায়গা থেকে পেট্রোল নিয়ে নিলাম আর তারপর বেরিয়ে পড়লাম। গাড়িতে উঠে উঠেই আধ ঘন্টার মধ্যেই রিমন আর ফারাদ ওরা এতটা পরিমাণে আমাকে জ্বালিয়েছিল, ওরা না খুব খুব বদমাশ, প্রচণ্ড রাগায় আমাকে। আর ওই টাইমে আমি সত্যি এত রেগে গেছিলাম, ওদের সঙ্গে আমি কথাও বলছিলাম না, কিছুই না, কানে হেডফোন লাগিয়ে চুপ করে বসেছিলাম। ওরা প্রচুর মানানোর চেষ্টা করছিল, বারবার ডাকছিল, আমি সাড়া পর্যন্ত দিইনি। সত্যি ওরা না খুবই জ্বালায়, খুব রাগায় আমাকে সারা দিন। তোমরাও রিলেট করতে পারবে, তোমাদের বড় দাদা ভাই এসব যদি থাকে তোমাদেরকে নিশ্চয়ই রাগায়। তো এটা আমার ক্ষেত্রে তো খুবই হয়, আমি যেখানেই যাই না কেন সবাই আমাকেই রাগাতে থাকে, খেপাতে থাকে, আর খেপেও যাই মাঝে মধ্যে। 4:30 5টা নাগাদ আমার ওয়াশরুম যাওয়ার দরকার ছিল, তো আমরা একটা জিওর পেট্রোল পাম্পে দাঁড়াই আর সেখানেই আমি ওয়াশরুমে যাই। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, যদি তোমরা কোনো লং জার্নি করো তো তোমরা চেষ্টা করবে জিওর পেট্রোল পাম্পগুলোতে দাঁড়াতে ওয়াশরুমের জন্য, কারণ ওদের টয়লেটগুলো ভালোই ক্লিন থাকে।
ফুল নিব, পেরে দাও।
না, এখান থেকে ফুল পাওয়া যাবে না, ফুল পাওয়া
কেন? তুমি যে বলেছিলে যা বলবা তাই দিব।
তাহলে মার যদি খায় না তাহলে ধরো
Thank you.
হাত দাও, হাত দাও, হাত দাও।
আর গাড়ি আসছে না।
লরিগুলো ধরো।
কিছুক্ষণ পর আমরা নলহাটিতে একটা জ্যাম্পে আটকাই, আর এখানে আমাদের প্রায় 0.75 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আর এই যে আমার বর জ্যাম্পে আটকিয়ে ও এখন ওর ডিউটি ম্যানেজ করার চেষ্টা করছিল, আর আমি বোর হচ্ছিলাম ওই টাইমটাতে। প্রায় 0.75 ঘন্টা পর জ্যামটা ছাড়লো আর আমরা ওখান থেকে বেরিয়ে যেতে পারলাম। ফারাদ একটা টাইমে রামপুরহাটে চাকরি করতো, তো আমাকে ওর হসপিটাল দেখাচ্ছিল, তারপর কোন গেট দিয়ে ঢুকতো, কোন দিক দিয়ে বেরাতো, সবটাই দেখাচ্ছিল, কোথায় থাকতো না থাকতো।
এটা আমার
তো আমরা একটা জায়গায় চা খেতে নামলাম, আর এই যে এটা আমার ভাই, ছোট্ট ভাই।
চা দিয়ে দে।
আর এই দাদাটার এখানে আমরা চা খাবো এখন। আর এই ভুজিয়াটা নিচ্ছি,
এই জায়গাটা কি আপনার দোকান করার জন্য করেছে নাকি?
এটা আমার বর।
দোকান তো তার ভাই মনে হয় এই জায়গাটা নিজের টাকা খরচ করে। জায়গাটা দেখে দোকানটা লাগিয়েছে।
কি সুন্দর জায়গাটা।
খুব সুন্দর
আর আমরা এখানে চা খাবো। ফোনটা ধরো, তোমার ফোনটা আমাকে
প্লট করেছে সব। কি নাম এই জায়গাটা?
দেখে নেন। এইভাবে ভুজিয়া খেতে হয়, একাই খেতে হয়, কাউকে দিতে হয় না।
ভুজিয়া দেখি তো আছে কি না? কটা আছে সব কটা সব কটা নাকি করবা?
আর খেয়ে দেখি ভালো হলে নিবো, নাহলে নিবো না।
আসার সময় খাবো।
খেয়ে তো দেখি ভালো লাগছে কিনা।
দু তিনটে দাও, তিনটে দাও, তিনটে দাও, আর তিনটে দাও।
পোজ দিচ্ছ কেন? আমি ভিডিও বানাচ্ছি।
একটা ছবি তুলছে আমার।
আমি
ছবি রে
তাহলে ছবি না তো কি দেখি। ভালো হয়েছে, ভালো হয়েছে।
বাবা, তুমি
না আমি তো, আমরা আজকে যাচ্ছি রিমনের ফ্রেন্ড বাসারদের বাড়িতে। কিছু বলো, কিছু বলো।
ক্যামেরার সামনে কিছু বলতে পারি না।
কেন এমনিতে আমি তো বলতেই থাকো।
পরে দেবো,
আমরা সাঁইথিয়া বাইপাসের এই ছোট্ট দোকানটাতে চা খেয়েছিলাম। আমার মনে হয় এই ট্রিপের বেস্ট চা আমরা এখানেই খেয়েছিলাম। কেন জানো? আসলে চাটার টেস্ট নয়, মেন কারণটা হচ্ছে এই জায়গাটা, আর তার উপর দিয়ে সেই সময়টা ছিল সানসেটের। কি দারুণ পরিবেশ, আর তার সঙ্গে এই গ্রামের খোলা স্নিগ্ধ হাওয়া, তার উপর দিয়ে ড্রাইভিং সিটে আমার সব থেকে পছন্দের মানুষটা আর দুজনের পছন্দের গান। ঘড়িতে তখন 7:30 বা 8টা। ওই টাইমে আমরা বোলপুর ঢুকলাম, আর আমাদেরকে নিতে এসেছিল রিমনের বন্ধু বাসার, আর ওকেই অনুসরণ করে আমরা পেছন পেছন চলে গেলাম ওর বাড়িতে। ওদের বাড়ির গলিতে প্রায় ওদের ড্রেনে আমাদের গাড়ির চাকাটা ঢুকতে ঢুকতে বেঁচে গেছে, সামান্য একটুর জন্য আমরা রেহাই পেলাম। আর এরই মধ্যে আমার জুতোটাও ছিঁড়ে গেল ঠিক বাড়ি থেকে নামার আগেই।
আমাকে দেখতে হবে।
যারা
যারা কি খাচ্ছে, গোলগাপ্পা না পানিপুরি না ফুচকা?
কি খাচ্ছ? কি খাচ্ছ?
কি গোলগাপ্পা, পানিপুরি না fuchka?
যারা তো নিজেই গোলগাপ্পা।
Option A golgappa, option B fuchka.
এই যে গোলগাপ্পা আমাদের, আর আমাদের welcome drink.
আমি কি একাই আছি, আর কেউ নাই?
এবার আমি পরে করবো।
ব্লগে বাসার আসবে। আমরা বাসারদের বাড়ি এসেছি, এই ছেলেটার বাসা না, এটা যে H&M এর মডেল।
রিমনের বেস্ট ফ্রেন্ড। ও এটা H&M এর মডেল।
আর যারা কি খাচ্ছে? Option A golgappa, option B panipuri, option এত বড়
আমি সেই জন্য প্রাপ্তি স্টেশন যাচ্ছি, ওইদিকে।
আমি চা খাবো। চা খেলাম দোকানে।
আন্টির হাতের চাটা নিয়ে কোনো কথাই হবে না, খুব সুন্দর হয়েছিল চাটা। তারপর ওদের বাড়িতে নাস্তা করে আমরা চলে গেলাম কোপাই ভিউ রিসর্টে। একদম কোপাই নদীর পাশেই এই রিসর্টটা গড়ে উঠেছে। আমরা এখানে কিছুক্ষণ বসবো বলে গেছিলাম, তবে ছাদের পরিবেশ ততটা আমাদের মনের মতো না হওয়ায় আমরা সেখান থেকে একটা চায়ের দোকানে যাই। এই দোকানে বোলপুরের ফেমাস আলুর চপ পাওয়া যায়।
দেখবে না।
এটা চিকেন কাটলেট, এটা ভেজিটেবল, এটা হচ্ছে ডিম চপ, আলুর চপ আসছে।
এর মুখটা দেখিয়ে দাও।
এটা বললো, এ বললো।
এটা ও বললো, হুসেন। এটা মুখটা দেখিয়ে দাও।
অর্ধেক ডিমের চপ। ছবি।